Nesco postpaid bill পরিশোধ করার জন্য অনেক সময় আপনারা ব্যাংকে যান অথবা বিকাশের দোকানে যান এবং অল্প কিছু চার্জ পরিশোধ করে আপনারা আপনাদের বিলটি পরিশোধ করেন। বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো সময় যে কোনো স্থান থেকে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনার electricity bill, Nesco postpaid bill পরিশোধ করতে পারবেন এবং কোনো চার্জ ছাড়া। তাহলে চলুন আমরা একটু সম্পূর্ণ প্রসেসটা দেখে নিই। বিকাশ অ্যাপসের মাধ্যমে বিল পরিশোধ করার জন্য সর্বপ্রথম আমাকে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করব। বিকাশ অ্যাপসে প্রবেশ করে আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নেব, যে অ্যাকাউন্ট থেকে মূলত বিলটি পরিশোধ করব। তারপরে এখানে পে বিল নামে যে ইন্টারফেসটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে বেশ কিছু ইন্টারফেস চলে আসবে, বিদ্যুৎ, গ্যাস, পানি। আমি এখান থেকে বিদ্যুৎ সিলেক্ট করে নেব। বিদ্যুৎ সিলেক্ট করলে সকল বিদ্যুৎ প্রোভাইডার কোম্পানির নাম চলে আসবে। আমি এখান থেকে নেসকো পোস্টপেইড নামে যে অপশানটি আছে আমি এটি সিলেক্ট করে নেব, যেহেতু আমি নেসকো পোস্টপেইড বিল পরিশোধ করব। সিলেক্ট করার পরে আমার এখানে মাসের নাম, কনজিউমার নাম্বার নামে দুইটি অপশান চলে আসছে। এখানে আমি যে মাসে বিল পরিশোধ করব সেটি দিব এবং কনজিউমার নাম্বার নামে বিলে যে নাম্বারটি আছে আমি এখানে রেড মার্ক করে দেখিয়ে দিয়েছি, এই নাম্বারটি আমি নিচে দেব। এই নাম্বারটি যেন অবশ্যই ভালোভাবে দেওয়া হয়, আপনাকে অবশ্যই খেয়াল করে নিতে হবে। কোনো কারণে ভুল দিলে সেটি অন্যের বিল পরিশোধ হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি বা টাকাটি নষ্ট হয়ে যাবে। আমি এখানে কনজিউমার নাম্বার দেওয়া মাত্রই আমার এখানে টাকার পরিমাণ এবং মিটারটি যার নামে আছে তার নাম এবং কোন মাসের বিল, কনজিউমার নাম্বার যেটি আমার বিলে ছিল এবং এখানে পেইড স্ট্যাটাস, আনপেইড এবং টোটাল অ্যামাউন্ট এবং কনজিউমার নাম্বারটি চলে এসেছে, যেটি আমার বিলেই ছিল, আপনারা দেখলেন। এবার আমাকে যে কাজটি হবে, নিচে যে ট্যাপ করে ট্যাপ করুন নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিলেই নিচে লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন এবং ওপরে সর্বমোট নামে যে বিলের পরিমাণটি সেটি এসেছে এবং নিচে ছোট করে লেখা আছে চার্জ প্রযোজ্য নাই, মানে আমার বিলটি পরিশোধ করতে কোনো বিকাশ অ্যাপস কোনো চার্জ কাটবে না এবং কনজিউমার নাম্বারটি পুনরায় দেখাচ্ছে যেন ভুল কোনোভাবে না হয়, এই জন্য তারাও বারবার সতর্ক হচ্ছে। আমি নিচে ট্যাপ করে ধরে রাখার পরে আমাকে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করলেই আমার বিলটি পরিশোধ হয়ে গেছে। আমার এখানে একটি মেসেজ চলে আসছে এবং অপশানও দেখাচ্ছে যে আপনার বিলটি পরিশোধ হয়েছে এবং বিল পেমেন্ট সাকসেসফুল। আমাকে এখানে অ্যাকাউন্ট নাম্বার, যে কনজিউমার নাম্বারটি দেখেছি কনজিউমার নাম্বারটি এখানে দেখাচ্ছে, যেটি অ্যাকাউন্ট নাম্বার হিসাবেই ব্যবহৃত হয়েছে এবং টোটাল টাকার পরিমাণটি দেখাচ্ছে কত টাকা আমি বিল পরিশোধ করলাম এবং এখানে আবার দেখাচ্ছে যে আপনার টাকার পরিমাণটি কত এবং নিচে কোনো চার্জ প্রযোজ্য না, ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে, কনজিউমার আইডি দেখাচ্ছে। কারণ বিকাশ আপনাকে বারবার সতর্ক করে যে কনজিউমার নাম্বারটি যদি ভুল হয় তাহলে অন্যের বিল পরিশোধ হয়ে যাবে, আপনি টাকাটি কোনোভাবে ব্যাক নিতে পারবেন না। ডান পাশে ক্লিক করলে আপনি এখানে রিসিপ্ট পেয়ে যাবেন। আপনি চাইলে রিসিপ্টটি সেভ করে রাখতে পারেন, আপনি আপনার রিসিপ্টটি পরবর্তীতে কাজেও লাগাতে পারেন। সেখানে আপনার কোন বিকাশ থেকে পরিশোধ করেছেন, কত টাকা পরিশোধ করেছেন, কখন পরিশোধ করেছেন, সকল কিছু তথ্য থাকবে। আপনাদেরকে আমি আপনাদের সুবিধার্থে একটু ডাউনলোড করে দেখাচ্ছি যে এখানে দেখেন, একটু জুম করি, এখানে কত টাকা, কোন মাসের বিল, কনজিউমার নাম্বার, কয় তারিখ পেমেন্ট করেছি সেটা, কোন বিকাশের নাম্বারে বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছি সেটা, এবং কত টাকা, কোনো চার্জ কেটেছে কি না, ইন ডিটেলস এখানে আপনাকে শো করতেছে। আপনি চাইলে এটি আপনার সুবিধার্থে সেভ করে রাখতে পারেন বা সংরক্ষণ করে রাখতে পারেন। আমি আপনাদেরকে নেসকো পোস্টপেইড বিল কিভাবে পরিশোধ করবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে সেটি দেখিয়েছি। আশা করি আপনারা এখন থেকে ঘরে বসে কোনো চার্জ ছাড়া যে কোনো সময় আপনার পোস্টপেইড বিল পরিশোধ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।